আশা করছেন। দীর্ঘদিন পর চলে আসলাম আজ লাইভে। যাই হোক, আজকে দিনটার নাম আজকে কি বলে জানি সকলে, আজকে হয়তো ভালোবাসা দিবস, এটা সকলেই জানে। সো ভালোবাসা দিবসে আমি আসলাম ঘেরে মাছ ধরতে। মাছ ধরতে বলতে মাছ মারতে দেখতে পাচ্ছেন জিলেপি খাচ্ছিলাম এবং বাদাম খাচ্ছিলাম। সো আমার কিন্তু রাতে একটা বিয়ের দাওয়াত ছিল আমাদের একটা আঙ্কেলের, সেখান থেকে বিয়ের দাওয়াত শেষ করে বাড়ি এসে, রাতের বাড়ি এসে তারপর ঘুম থেকে উঠলাম সকালে, অফিস শেষ, আজকে ছুটির দিন, হলিডে। আর ফ্রাইডে আবার আজকে জিলেপি খাচ্ছি দুপুর বেলা। ভালোবাসা দিবসে সবাই হয়তো ঘুরে বেড়াচ্ছে আর আমি হয়তো বাড়ি একা একা ওই যে জিলেপি খাচ্ছি। সকলকে জিলেপির শুভেচ্ছা। ভালোবাসা দিবসে সকলে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, আমি দেখতেই পাচ্ছি অনেকেই কিন্তু। এরপর আমি কিন্তু মানে সকলে ঘুরে বেড়াচ্ছে, এটা দেখে আমার কেমন লাগে ভাই, সেটা যারা বাড়ি বসে আছেন তারাই জানেন। এখনও কি করব, সিঙ্গেল হলে যা জ্বালা আর কি। ঘেরে আসলাম মাছ মারতে, এখন জিলেপি খাবো আর মাছ মারবো একটু পর। আমার কিন্তু আমার সঙ্গে দুজন কলিগ যারা চাকরি করে, ওরা কিন্তু একটু পর আসবে আমাদের বাড়িতে। ওরা মাছ মারবে এসে, ওরা মাছ মেরে নিয়ে যাবে, পাঙ্গাস মাছ দেবো ওদের কিছু। এখন ওদের অপেক্ষা আছে, ওরা আসবে। সো দর্শক আমাদের সঙ্গে থাকেন এবং মুরব্বীদের যারা সিনিয়র পার্সন তাদের সম্মান দিয়ে রাস্তাঘাটে বাইক নিয়ে চলাফেরা করবেন এবং সুন্দর এবং সুশৃঙ্খলভাবে রাস্তাঘাটে চলাফেরা করবেন। বাইক নিয়ে উড়াতাড়া করে বেড়াবেন না গার্লফ্রেন্ড নিয়ে, এটাই হবে আমার নির্দেশনা। সো কি বলবো আর, আমি আসি বাড়িতে একা একা ওই ঘেরে মাছ ধরতে হবে একটু পর। ঘেরে মাছ ধরার পর আমার অফিসের স্টাফরা আসবে, ওদের আজকে কিছু মাছ দিয়ে দেবো। কারণ আমি যখন ইউটিউবে লাইভ করতাম আগে, তারা কিন্তু এগুলো দেখতো যে আমি মাছে খাবার দিতেছি, মাছ বড় হচ্ছে, তাহলে তাদের কিন্তু আমার খাবার <laughs> মাছ না দিলেই হয় না। কিন্তু তবে কিছুদিন আগে কিছু কিছু মাছ ধরছি, মাছ বিক্রি করছি কিছু। সো সামনে আবার ধরবো। লাইভে কাউকেই তেমন পাচ্ছি না, কোনো সাড়া পাচ্ছি না। আমার হাতে ইয়ে লেগে আছে, সো গেটটা একটু ঘুরে ঘুরে দেখি। এই যে এখানে কিন্তু খাবার দিতাম, মাছের খাবার দেওয়ার জন্য একটা উপযুক্ত প্লেস বা কিন্তু যাদের বাড়ি, যাদের ঘেরে নারকেল গাছ আছে, নারকেল গাছ আছে যাদের ঘেরে, তাদের ঘেরে কিন্তু যে শিকড় আছে, শিকড়ে খাবারগুলো আটকে যায়। এজন্য আমাদের কিন্তু নেট দেওয়া ছিল সাইডে, কিন্তু অনেক দূর যাবো নেট দেওয়া ছিল। এখন ঘেরের পানি বা জল কমে যাওয়ার কারণে এটা নিচে নেমে গেছে, নেটটা তুলেও ফেলতে হবে। সেক্ষেত্রে ঘেরের দিকে আসলাম। আসলে আমি ব্যক্তিগতভাবে সব কিছু ইয়ে করি, নিজেরই সব কিছু একা একাই নিজের কাজ নিজেই করি। চাকরি করতে হবে, তারপর ব্যবসা বাণিজ্য সামলাতে হবে, এর পাশাপাশি লেখাপড়া আছে, তারপর এই যে নিজের নিজের কাজবাজগুলো করি। তারপর আমি কিন্তু আবার আলু গাছ টাছ থেকে শুরু করে সব রকম সবজি গাছ মানে আর কি লাগানো পছন্দ করি ব্যক্তিগতভাবে। আচ্ছা, আমার যারা গেস্ট আজকে আসার কথা তাদের আমি অপেক্ষায় আছি, ওরা একটু পরে আসবে। আসার পর আমরা কিন্তু ঘেরে মাছ ধরতে নামবো। আমি মাছ তেমন একটা মারি মানে ধরতে নামা লাগে না এখানে, দু একটা জাল দেখে দিলে বেঁধে যাবে মাছ। তাতে করে আমাদের কিন্তু ঘেরে নামার কোনো অপশান নাই, ঘেরে নামার কোনো দরকারও পড়ে না। তাদের একটু শখ হয়েছে মাছ মারার, এই আর কি। সো আজকে ভালোবাসা দিবসে আমরা যারা আছি বাড়িতে তাদের জন্য আর কি এই লাইভটা। সো যারা যারা বাড়িতে আছেন তারা আমার লাইভে যুক্ত হতে পারেন বা আমার সঙ্গে ভিডিও কনফারেন্সে যুক্ত হতে পারেন। সো যদি কেউ ইনভাইট দেন আমি সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করবো, আমরা লাইভে কথা বলতে পারি। বাড়িতে যে যে আছেন, কাউকে পাচ্ছি না লাইভে এখন, দুপুর বেলা পড়ন্ত দুপুর, এখন হয়তো না পাওয়ার দু একজন ছিল লাইভে। আর এইটা আমার আরেকটা ফোন, আমার আসলে ওই ফোনটার ক্যামেরাটা ভালো, এটা অনেক আগের ওল্ড ফোন, সেটা পরিষ্কার দেখা যাচ্ছে কিনা এটাও জানি না। এটা মাঝে মধ্যে ব্যবহার করি যখন আমার ফোনটাতে চার্জ থাকে না, তখন এটা ব্যবহার করা হয়। তবে ফোনটাও ভালো মোটামুটি, খুব শখের এবং যত্নের। প্রতিটা জিনিস আমি খুব যত্ন করেই রাখি, সে হোক বা আমার জামা প্যান্ট বা নিজের জুতা বা মোজা বা নিজের ফোন, আমি সব কিছুই খুব যত্ন সহকারে রাখতে পছন্দ করি এবং খুব যত্নশীল হিসেবে আমি নিজেকে, মানে আমি নিজেকে না, আমি এটাই পছন্দ করি, যত্নশীল যেটাই বলা যায়। সো মাছকে কিন্তু এখন খাবার দেওয়া যায় না সকাল এবং বিকেলে। কি সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, আমাদের নারকোল গাছগুলো দেখেন।
নারকোল গাছ, সুপারি গাছ আছে আমার। ঘেরের পরিবেশটা মোটামুটি সুন্দর আছে। এরপর এখানে কিন্তু চিংড়ি মাছের চাষ করব, পাঙ্গাস মাছের চাষ এবার করা হবে না। মানে হচ্ছে কি পাঙ্গাস মাছ ধরেন এক এক সময় এক এক শখ আছে, পাঙ্গাস মাছ বেশি দেবো না, তবে চিংড়ি মাছ দেবো এবার। টোটালি চিংড়ি দেওয়া হবে সব। কারণ পাঙাশ মাছ হচ্ছে মানে বাজারে একটু আগে মানে কয়েকদিন আগে দাম খুবই কম ছিল, যাতে করে যারা পাঙাশ দিয়েছিল তাদের বেশি লাভ হয়নি। লাভের ব্যাপার না, এটা ধরেন একটা শখের ব্যাপার। তবে চিংড়ি মাছটা অনেক ভালো, চিংড়ি মাছও কিছু দেওয়া ছিল, চিংড়ি মাছ আছে এখনও। তবে আমার ইচ্ছা পরবর্তী শুধু চিংড়ি মাছের চাষ করব। 10,000 চিংড়ি মাছ দিব, 10,000 চিংড়ি মাছ দেবো। তবে <clears throat> নদীর দেবো, কম দামের যেগুলো আছে ওইগুলো দেবো। ওর থেকে যদি 5,000 হয়, 6,000 হয়, ওইটাই আমাদের জন্য অনেক। ওইটা যদি বড় করতে পারি, আমার টার্গেট 6-7 মাসের ভিতর বিক্রি করার। সো আগে এই সময় দেব। যাদের আমি ও ভিডিওতে বলে রাখি, যদি কেউ নদীতে চিংড়ি মাছ ধরে বিক্রি করেন, আমার ভিডিও যদি দেখে থাকেন, যদি কেউ বিক্রি করেন নদীতে মাছ ধরে, তেমন কি আমার ভিডিও দেখে থাকেন বা চোখে পড়ে, আমাকে কিন্তু জানাতে পারেন। আমি কিন্তু 10,000 চিংড়ি মাছ কিনবো, মানে চিংড়ির পোনা যেটাকে বলে রেণু, ওই রেণুটা যদি কেউ বিক্রি করে থাকেন, সেই রেণুটা আমি কিনতে চাই। 10,000 রেণুর বাজেট আছে আমার। ইতিমধ্যে আমার এখানে মাছ ধরার সঙ্গে সঙ্গে এখানে রেণু দিয়ে দেবো। রেণু দেওয়ার পরে কিছু প্রসেসিং আছে, জলটা পরিষ্কার করেছি আমি কিছুদিন আগে, চুন দেওয়া আছে অনেক, জলটা পরিষ্কার রাখার জন্য। সো ভালোবাসা দিবসে কি আর বলার, এগুলো অনেকেই নিবে না। ভালোবাসা দিবসে সবাই ঘুরতেছে, আমরা আমাদের মতো, আমি আমার মতো আছি। ভালোবাসা দিবসে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দরভাবে বাইক চালান, গার্লফ্রেন্ডকে নিয়ে বেশি উড়াউড়ি না করে সুন্দরভাবে মুরব্বীদের সম্মান করে রাস্তাঘাটে চলাফেরা করুন এবং সকলে নির্দিষ্ট মানে সম্মানজনক পজিশনে বজায় রেখে রাস্তাঘাটে চলাফেরা, আচার ব্যবহারগুলো করুন। সো সকলকে ধন্যবাদ আমার প্রিয় ভাই এবং বন্ধুগণ। ইউটিউবে যুক্ত থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সঙ্গে থাকুন। এবং আমার ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে বা আমার প্রাকৃতিক যে পরিবেশ, ন্যাচারাল বিউটি যেটাকে বলে, আপনার যদি ভালো লাগে থাকে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এবং যদি প্রাকৃতিক যে দৃশ্যগুলো, আমি আগে অনেক ভিডিও করতাম, তখন কাজের ফাঁকে ফাঁকেগুলো করতাম। এখন নাচ করতেছি অনেকদিন পর, শুক্রবার আমি ঘেরের ভিডিও অনেকদিন করি না।
পরিবেশ পরিস্থিতির অনুযায়ী সব কিছু নির্ভর করে। সো সময় হয় না, কাজের ভিতরে খুব থাকি, কোথাও যেতে পারি না ঘুরতে, তো ঘোরার সময় নাই। এই বয়সটা হচ্ছে কাজের বয়স। এখন যদি আমি ঘুরে বেড়াই তখন ভবিষ্যৎ আমার অন্ধকার হবে, এটাই বাস্তব। আমি যদি এখন উড়ে বেড়াই তখন ভবিষ্যতে আমার দেখতে হবে অন্ধকার, গোল গোল। সেক্ষেত্রে আমার এখন সময় ইনকাম করা, উপার্জন করা, সেক্ষেত্রে বসে থাকার একটু সময় নেই, ঘোরাফেরার সময় নেই। সো শুক্রবারটা আমার জন্য বাড়িতে থাকার দিন, শুক্র শনি দুদিন। শনিবারটাও আমার সময় নেই, তাও ব্যবসায়িক কাজে থাকতে বাইরে থাকতে হবে। সো এখন আমাদেরই সময়, যুব সমাজকে আমরা নিজেরাই সামনে অগ্রসর করতে, দেশের উন্নয়নে আমরাই ভূমিকা রাখতে পারি। আমরা সামনে অগ্রসর হওয়ার জন্য নিজেদেরই উদ্যোগ গ্রহণ করতে হবে। ব্যবসা বাণিজ্য চাকরির জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে, আপ্রাণ চেষ্টা। কেউ হতাশা না হয়ে সামনে এগোনোর জন্য নিজেদের এক্সপিরিয়েন্সগুলো কাজে লাগাতে হবে। যার যে সকলের তো সমান অভিজ্ঞতা নাই, যার যেমন এক্সপিরিয়েন্স বা যেটা দক্ষ বা যে যেটা যেমনভাবে তৈরি হয়েছে তার তেমনভাবে কাজে লাগানো উচিত। তবে বসে থাকাটা বোকামি। সো সকলকে জন্য শুভকামনা আর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সকলকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা অভিনন্দন। সো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সো টাটা, সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you everyone.